আসসালামু আলাইকুম। পীরের বাড়ি ভক্তের খাবার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আমি অদম জাহিদ সরকার আল চিশতি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি দেখে বা শুনে আপনারা সবাই উপকৃত হবেন। আজকের আলোচনার বিষয় বর্জক ছাড়া সিজদা হারাম, সে বিষয় নিয়ে আজকের আলোচনা। তো আলোচনাটি না টেনে শুনতে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। আর যদি টেনে টেনে শোনেন আসলে কিছুই বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটা শুনে বিন্দু পরিমাণ উপকৃত হয় তাহলেই ভিডিওটি করা আমার সার্থক হবে বলে মনে করি। তো চলে আসি মূল আলোচনায়। বর্জক বা নিরিখ হলো ধ্যানের বস্তু, যার দিকে নিরিখ বা বর্জক খেয়াল করে সাধনা করা হয়। সাধনার জগতে বর্জক হলো নিজ নিজ পীর মুর্শিদ। এ বিষয়ে হাদিস শরীফেও উল্লেখ করা হয়েছে। হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন ইকামত শুরু হয় তখন আমাকে না দেখা পর্যন্ত তোমরা নামাজে দাঁড়াবে না। আমি আবারও বলছি, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবে, আমাকে না দেখা পর্যন্ত তোমরা ইকামতে শুরু করবে না বা সালাতে দাঁড়াবে না। উপরোক্ত হাদিস দ্বারা প্রমাণ হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নির্দেশ করেছেন আমাকে মানে নবীজিকে না দেখা পর্যন্ত নামাজ শুরু করবে না। অর্থাৎ নামাজ শুরু করার আগে নবীজির সুরত বা চেহারা মোবারক দেখা বা দেখে নিতে হবে। মসজিদে নববীতে যখন আজান শেষ হতো তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে বসে থাকতেন, কিন্তু অন্তরের কান লাগিয়ে থাকতেন নবীজি হুজরা মোবারকের দরজার দিকে। নবীজি হুজরার মোবারক বা থাকার ঘর মসজিদের নববীর সাথে ছিল। তখন হযরত যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা মোবারকের দরজা খুলতেন তখন একটা আওয়াজ হতো। সেই আওয়াজ শুনে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারতেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য মসজিদে রওনা হয়েছেন। দরজা খোলার আওয়াজ পেয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে দাঁড়িয়ে যেতেন এবং ইকামতের তাকবীর বলতেন। যখন হাইয়া আলাস ফালা হাইয়া আলাল ফালা বলতেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করতেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে দেখে সকলেই নামাজে দাঁড়িয়ে যেতেন। উক্ত হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নামাজে দাঁড়ানোর আগে তথা নামাজের আরম্ভ করার আগে বা নামাজের শুরুতে নবীজিকে বা নবীজির চেহারা মোবারক দেখে বা ধ্যান করে নিতে হবে এই নির্দেশ দিয়েছেন। কেননা কোনো কাজ শুরু করার আগে কোনো কিছু দেখলে বা ধ্যান করলে সেই কাজের মধ্যে সেই জিনিসের খেয়াল থাকে। তাই নামাজের আগে যদি নবীজির চেহারা মোবারকের ধ্যান করে নেওয়া হয় তাহলে নামাজের মধ্যে হুজুরি কাল পয়দা হবে। তাই উক্ত হাদিসে বর্জক তথা তাসাব্বুরে শায়েখ তথা পীরের ধ্যান করার ইঙ্গিত পাওয়া যায়। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সাহাবীদের শায়েখ বা পীর। তাই সাহাবীরা নামাজের আগেই তার পীর বা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখে নিতেন। তারপরে যদি আপনাদের বুঝতে কষ্ট হয় অবশ্যই নিজ নিজ পীর মুর্শিদের কাছ থেকে বিষয়টি জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার।